ষাটোর্ধ্ব মানুষের জীবনে বার্ধক্যজনিত নানা শারীরিক সমস্যায় বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। চলাফেরা, দেখাশোনা, শুনতে পাওয়া সবকিছুতেই বাধার সৃষ্টি হয়। আর সেই কষ্টকে কিছুটা হলেও লাঘব করতে আজ এক মানবিক উদ্যোগের সাক্ষী থাকলো বিষ্ণুপুর। বিষ্ণুপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী তন্ময় ঘোষের ঐকান্তিক প্রচেষ্টা এবং মল্লভূম প্রয়াস এর সার্বিক পরিচালনায় আজ আয়োজিত হয় একটি মেগা শিবির। ALIMCO অনুমোদিত সংস্থার সহযোগিতায় এই শিবিরে ষাটোর্ধ্ব শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের হাতে বিভিন্ন সহায়ক যন্ত্র, হুইল চেয়ার, ক্রাচ, শ্রবণ যন্ত্র, চলার লাঠি সহ আরও নানা প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়। শিবিরটি অনুষ্ঠিত হয় বিষ্ণুপুরের ডরমেটরি অডিটোরিয়ামে, যেখানে উপকৃত ব্যক্তিদের মুখে প্রকাশ পেয়েছে স্বস্তি ও আনন্দের হাসি। বিধায়ক মহাশয় জানান, সমাজের প্রবীণ ও শারীরিকভাবে অক্ষম মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তাদের জীবনে সামান্য স্বাচ্ছন্দ্য আনাই আমাদের লক্ষ্য। দিনভর চলা এই কর্মসূচিতে বহু মানুষ সহায়ক সরঞ্জাম পেয়ে উপকৃত হন। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে দীপেশ কোলের report, Peace News Bangla.
আপনার বাড়ি কোথায়?
এই রাস্তা।
এখানে। আপনি কি কি পেলেন আজকে?
এই হাঁটুর যন্ত্রণার জন্যে আর কানের মেশিন আর কোমরের বেল্ট নাকি।
কানের মেশিন। তো যাক, পেয়ে মোটামুটি খুশি হয়েছেন তো? আপনার নাম?
অসিত মাঝি।
আজ বিষ্ণুপুর ডরমেটরি লজে আমরা উপস্থিত হয়েছি। আজ আমাদের আহ, পূর্ব নির্ধারিত একটি প্রোগ্রাম এখানে ছিল। আহ, বিষ্ণুপুর বিধানসভার আহ, শ্রদ্ধেয় বিধায়ক মহাশয় ত- তন্ময় ঘোষের উম, ঐকান্তিক উদ্যোগে আমাদের যে প্রতিবন্ধী উম, এবং যারা বার্ধক্যজনিত কারণে আহ, একদম অক্ষম হয়ে গেছেন, তাদের সহায়ক যন্ত্র বিতরণের প্রোগ্রাম আজ আমাদের এখানে সম্পন্ন হলো বিষ্ণুপুর ডরমেটরি লজে। প্রায় একশোর উপরে আমরা উম, আহ, বৃদ্ধ বৃদ্ধাদের আমাদের উম, এখানে উপস্থিত হয়েছিলেন এবং কারো হুইল চেয়ার, কারো আহ, হা- হাতের প্রবলেম, তো কারো হাঁটুর প্রবলেম এবং কোমরের বেল্ট, তো কারো চেয়ার দেওয়া হয়েছে, মোবাইল চেয়ার যেটা বলে বাথরুমে বসার জন্য, এবং উম, কাউকে হাত হাতের লাঠি এবং নানা রকমের জিনিস তাদের সহায়ক যন্ত্র এখানে দিয়ে বিতরণ করা হলো। আর আমরা পুরো সমস্তটাই আমরা মল্লভূম প্রয়াস পরিচালনা করেছি। আমরা প্রথম থেকে ডকুমেন্টস কালেকশন থেকে শুরু করে আমরা উম, বাড়ি বাড়ি ডোর টু ডোর যাওয়া এবং তাদের ডকুমেন্টস কালেকশন করা, তাদের you UDID card তৈরি করে দেওয়া, সমস্তটাই আমাদের মল্লভূম প্রয়াসের সব সমস্ত সদস্য মিলে আমরা সম্পন্ন করতে পেরেছি। তো উম, আজ সকলে এসেছে এবং এখানে দুপুরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও ছিল। একশো জনের উ- উপরে আমাদের উম, যারা এসেছিলেন তাদের এবং তাদের পরিবারের যারা এসেছিলেন সকলের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা ছিল এবং প্রোগ্রামটি খুব সু- সুসম্পন্নভাবে সম্পন্ন হয়। আহ, কিছুজন অনুপস্থিত ছিল, তাদের উম, সমস্ত যন্ত্রপাতি আমাদের এখানে রাখা রয়েছে। তারাও যেন উম, আমার সাথে যোগাযোগ করে বা বিধায়ক অফিসে যোগাযোগ করে তাদের যন- উম, প্রয়োজনীয় যন্ত্রগুলো নিয়ে যায়। ধন্যবাদ। দীপেশ কোলে, মল্লভূম প্রয়াসের একজন সদস্য এবং সহকোষাধ্যক্ষ। ধন্যবাদ।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।